নমস্কার সকলকে। Gaan O Golpe Ankita চ্যানেলে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত আম্রপালি। গল্পটি নেওয়া হয়েছে ইতিহাসের পথে প্রান্তরে অবিস্মরণীয়া নামক গল্পগ্রন্থ থেকে। গল্পটিকে প্রাপ্ত মনস্কদের গল্প হিসেবে শুনেই আনন্দ পেতে আমি আমার শ্রোতা বন্ধুদেরকে অনুরোধ করব। নারায়ণ সান্যাল, জন্ম ছাব্বিশে এপ্রিল উনিশশো চব্বিশ, নদিয়া কৃষ্ণনগর। প্রয়াণ সাতই ফেব্রুয়ারি দু হাজার পাঁচ। ইঞ্জিনিয়ার হিসেবে সরকারি চাকরি দিয়ে জীবন শুরু করেন। উনিশশো বিরাশিতে চাকরি থেকে অবসর গ্রহণ করেন। একান্তচারী স্বভাবের নারায়ণ সান্যাল লেখক হিসেবে শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, বিজ্ঞান, শিশু কিশোর, ইতিহাস, গোয়েন্দা গল্পের শাখার একাধিক মনোগ্রাহী কাহিনী ও উপন্যাসের রচয়িতা। আজকের গল্প আম্রপালির, শুনতে থাকুন। বুদ্ধদেবের সমকালে বিখ্যাত রাজনটী আম্রপালী বৈশালী নগরীর জনপদ কল্যাণী। তাঁর জন্ম নিয়ে নানান কিংবদন্তি। বিনয়পিটক অনুসারে আম্রপালী স্বয়ম্ভূ। বৈশালী নগরী তখন লিচ্ছবিদের রাজধানী। লিচ্ছবিরাজ মহানামের একটি সুবৃহৎ আম্রকাননে আম্রপালী পূর্ণ যৌবনারূপে জন্মগ্রহণ করেন। জ্যোতিষাচার্যের নির্দেশে মহারাজ মহানাম সেই অজনী সম্ভবার সন্ধানে নির্গত হন এবং আম্রকাননে তার সন্ধান পান। সকল কলা পারঙ্গমা এই সুতনুকাকে দেখে সকলেই মোহিত। ক্রৌঞ্চ, শাক্য, মগধী ও লিচ্ছবি বংশীয় সকল রাজা এবং রাজপুত্রেরা এই অবিশ্বাস্য আবিষ্কারে মুগ্ধ। সকলেই তাকে বিবাহ করতে উৎসুক। মহানাম প্রমাদ গুনলেন। অযুত পানিপ্রার্থীর ভেতরে মাত্র একজনকেই সন্তুষ্ট করা সম্ভব, বাকি সকলেই হয়ে যাবে তাঁর শত্রু। অগত্যা মহারাজ গণের শরণ নিলেন। গণ হচ্ছে সিটি কাউন্সিল, নগর প্রধানদের পঞ্চায়েত। গণ বিচার বিবেচনা করে সিদ্ধান্তে এলেন যে এই অনির্ভব সুতনুকা ব্যক্তিবিশেষের অঙ্কশায়িনী হতে পারে না, সে হবে বৈশালীর জনপদ কল্যাণী, সর্বজনভোগ্যা প্রধানানটি।
গণের সিদ্ধান্ত অতঃপর জ্ঞাপন করা হলো আম্রপালিকে। সে সহাস্যে বলল, আপনাদের এই বিচার আমি শিরোধার্য করতে স্বীকৃতা, কিন্তু বিনিময়ে আপনাদের তিনটি প্রতিশ্রুতি দিতে হবে। শর্ত সাপেক্ষে আমি স্বাভাবিক পুরস্ত্রীর জীবন বিসর্জন দিতে স্বীকৃতা। কি শর্তত্রয়? প্রথম শর্ত, নগরীর কেন্দ্রস্থলে নির্মিত হবে আমার প্রাসাদ, রাজপ্রাসাদের সমতুল্য। গণ এ শর্ত এক কথায় মেনে নিলেন। জনপদ কল্যাণী মহারাজার সমমর্যাদা সম্পন্না, ফার্স্ট লেডি। দ্বিতীয় শর্তটিও ওরা মেনে নিলেন। প্রতিটি অতিথি আমাকে প্রতি রাত্রের জন্য পাঁচশত কার্ষাপণ সম্মান মূল্য দিতে বাধ্য থাকবে এবং একজন অতিথি বিদায় নিলে দ্বিতীয় জনকে আমার প্রাসাদে প্রবেশাধিকার দেওয়া হবে। কিন্তু তৃতীয় শর্তটি কি? প্রাসাদে আমার স্বনিযুক্ত প্রহরী ও সহচরী থাকবে। প্রাসাদ অভ্যন্তরে আমার আইনই প্রযোজ্য, গণের কোনো এখতিয়ার থাকবে না। তা কেমন করে সম্ভব? তোমার প্রাসাদে যদি কোনো অতিথি নিহত হয়, আমরা তদন্ত করে দেখতে পারবো না? পারবেন, কিন্তু আমাকে পূর্বেই জানাতে হবে। আমার সম্মতি সাপেক্ষে তদন্ত হবে। অভিযোগ দাখিলের পর অন্তত সপ্ত দিবস অতিক্রান্ত হলে। কঠিন শর্ত, কিন্তু গণ এটি মেনে নিতে বাধ্য হলেন, কারণ আম্রপালি জানিয়েছিল সে যেমন স্বয়ম্ভূ তেমনি স্বেচ্ছা মৃত্যুর অধিকারিণী। দেব অংশে তার আবির্ভাব, সাপভ্রষ্টা সে। গণে এ শর্ত মেনে না নিলে সে আত্মবিলুপ্তিতে বাধ্য হবে। গণের ইচ্ছা ছিল না এ শর্ত স্বীকার করতে, কিন্তু কামনা জর্জর লিচ্ছবি নাগরিকদের পীড়াপিড়িতে এ শর্তটিও স্বীকৃত হল। আম্রপালি হল বৈশালীর শ্রেষ্ঠ আকর্ষণ, বস্তুত সমগ্র আর্যাবর্তের শ্রেষ্ঠ নারীরত্ন। প্রতি রজনীতে পাঁচশত কার্ষাপণ দক্ষিণা গ্রহণ করে অচিরে ধনী হয়ে উঠল বৈশালীর অন্যতম শ্রেষ্ঠা ধনী। আমাদের কাহিনীর কালে, আর শুধু আমাদের কাহিনীর কাল কেন, সর্বকালেই আর্যাবর্তের মানব শ্রেষ্ঠ হচ্ছেন শাক্যসিংহ। তিনি তখন পরিব্রাজক, কিন্তু শ্রেষ্ঠ সম্রাট হচ্ছেন মগধাধিপতি বিম্বিসার। গঙ্গার দক্ষিণে পাটলিপুত্র, উত্তরে বৈশালী। ভৌগোলিক দূরত্ব অকিঞ্চিৎকর, তিন প্রহরে রস্যচালনা এবং এক প্রহরে গঙ্গা পারাপার। তবু অসীম শক্তিধর মগধাধিপতির কাছে ওইটুকু দূরত্বই দূরতিক্রম্য। হেতু লিচ্ছবিদের সঙ্গে মগধের তখন প্রচণ্ড বিরোধ।
বৈশালী নগরীতে মগধরাজকে শনাক্ত করতে পারলে লিচ্ছবি ধনুর্ধরেরা ভীষ্ম পর্বের শেষ দৃশ্যটির পুনরাভিনয় করে ছাড়বে। কিন্তু শুধু সেজন্য সসাগরা ধরনীর অধীশ্বর ক্ষান্ত হবেন? বিশেষ স্বার্থবাহ পুণ্ডরীক সেদিন যে কথা তাকে বলল তা শুনেও পুণ্ডরীক স্বনামধন্য মাগধী বণিক। কার্য উপলক্ষে সে প্রায়ই যায় বৈশালীতে। একাধিক রজনী সে যাপন করেছে আম্রপালির প্রাসাদে। পুণ্ডরীক মহারাজের বয়স্যস্থানীয়, তাই সেবার ফিরে এসে সে অকুণ্ঠভাবে বলেছিল, ঈশ্বরকে ধন্যবাদ, তিনি আমাকে মগধ সম্রাট করেননি, করেছেন সামান্য মাগধী বণিক। সম্রাট সকৌতুকে বলেছিলেন, এ কথা হঠাৎ মনে হলো কেন পুণ্ডরীক? নিজ অভিজ্ঞতা নেই মহারাজ, শুনেছি সিংহাসনের গদি খুব আরামদায়ক, কিন্তু আম্রপালির উপাদানের চেয়ে বোধ করি নয়। আম্রপালির শয্যার উপাদান এতই কামদার? আজ্ঞে না, তার পিবর বক্ষের যুগল উপাদানের কথা বলছি মহারাজ। বিম্বিসার বলেন, কেন? পাটলিপুত্রের জনপদ কল্যাণী জাম্ববতী কি দোষ করল? পুণ্ডরীক সহাস্যে বলে, সেটাও আমাকে জেনে যেতে হবে। আম্রপালি জানতে চেয়েছে। কি? সে প্রশ্ন করেছিল পাটলিপুত্রের রসাল বৃক্ষ আছে কিনা। জানতে চেয়েছিল মহারাজের প্রসাদ কাননে কি শুধুই জামের গাছ? এ কথা বলেই কৌতুকময়ী একটি পাকা জাম ছুঁড়ে মেরেছিল আপনার গায়ে। আমার গায়ে? না, মানে আপনার আলেখ্যের গায়ে। তার প্রমোদ কক্ষে সমগ্র আর্যাবর্তের নৃপতিবর্গের প্রাচীর চিত্র। আপনার আলেখ্যটি তার শয্যার পদপ্রান্তে। পদপ্রান্তে? কেন, আমাকে অপমান করতে? মহারাজ, আপনি মহাভারত পড়েননি? নিদ্রাভঙ্গে সে যে বিশেষ একজনের চিত্রই দেখতে চায়। এরপরে বিম্বিসারের পক্ষে আত্মসম্বরণ অসম্ভব হয়ে পড়ে। এক অভিসার রজনীতে গোপনে তিনি ছদ্মবেশে নির্গত হলেন, কিন্তু খেয়াঘাটের সীমান্ত প্রহরী তাকে শনাক্ত করে ফেলল। বিম্বিসার যে তার অশ্বটিকে ছদ্মবেশ পরাননি।
আর্যাবর্তের শ্রেষ্ঠ নৃপতির বাহনটি ছিল অশ্বকুলে উচ্চশ্রবা। সম্রাট অশ্বারোহণে যতক্ষণে উপস্থিত হলেন, আম্রপালির প্রমোদকুঞ্জে ততক্ষণে সমগ্র বৈশালী চঞ্চল। অচিরে সেই গণিকালয়টি অবরুদ্ধ করল লিচ্ছবি সেনানায়কেরা। আম্রপালি মহান অতিথির পরিচর্যার কি আয়োজন করবে স্থির করে ওঠার পূর্বেই সিংহদ্বারের সম্মুখস্থ পাষাণ কুট্টিমে ধ্বনিত হল, দ্বার উন্মুক্ত করো আম্রপালি, তোমার প্রাসাদে তস্কর প্রবেশ করেছে। প্রাসাদ কুঞ্জের ইন্দ্রকোষের অন্তরাল থেকে আম্রপালি প্রশ্ন করে, কে তোমরা, কি চাও? আমরা লিচ্ছবি গণের সেনাবাহিনী। সংবাদ পেয়েছি বৈশালীর চিরশত্রু তোমার প্রাসাদ আভ্যন্তরে আত্মগোপন করেছে, পলাতককে সমর্পণ করো। আম্রপালি অকুত ভয়ে বলে, গণের বিচারে আম্রপালি সর্বজন ভোগ্যা, সে অজাত শত্রু। জনারণ্যের ভেতর কে যেন ব্যঙ্গ করে, অজাত শত্রু নয়, রাজনটি তার বাপকে চাই। আম্রপালি বলে, গণ অধিপতিকে বলো তার অভিযোগ গ্রহণ করলাম, শর্তানুসারে সপ্ত দিবস অন্তে প্রাসাদ তল্লাশি করতে পারো তোমরা। সপ্ত দিবস রজনী লিচ্ছবি ধনুর্ধরেরা অতন্দ্র প্রহরায় বেষ্টন করে রইল গণিকার কেলিকুঞ্জ। কিন্তু ভস্ম হওয়ার আশঙ্কায় কি মদন বিরত হয়েছিল পঞ্চশর বর্ষণে? আসন্ন সর্বনাশকে সম্পূর্ণ উপেক্ষা করে দুই নরনারী সপ্ত দিবস রজনী বিভোর হয়ে রইল। তারপর কোনো অলৌকিক মন্ত্র বলে সেই সৈন্য বেষ্টনী ভেদ করে মগধাধিপতি স্বরাজ্যে প্রত্যাগমন করেছিলেন, সে কথার উল্লেখ করতে ভুলে গেছেন বিনয় পিটককার। কিন্তু ভোলেননি জানাতে যে এই বৈশালীতে সেই আনন্দঘন সপ্তাহের একটি স্থায়ী চিহ্ন তিনি রেখে গিয়েছিলেন। যথাকালে ভূমিষ্ঠ হল সেই সন্তান, পুত্র সন্তান, অভয় বা জীবক। বৈশালী তাকে সুনজরে দেখেনি, না দেখাই স্বাভাবিক। শিশু হত্যাও করেনি কিন্তু। অবজ্ঞায় অনাদরে শুধুমাত্র জননীর একান্ত সাহচর্যে শিশু হয়ে ওঠে বালক। পাঠশালে যায় না, গুরুগৃহে তার স্থান হবে না। গণিকালয়ের চৌহদ্দির ভেতরেই সে পৃথিবীকে চিনে নেয়।
লিচ্ছবিদের চিরশত্রুর সন্তানকে গর্ভে ধারণ করার অপরাধে আম্রপালি জাতিচ্যুতা। কেউই আর আসে না সেই উর্বশী বিনিন্দিতার সঙ্গ সুখ কামনায়। তাতে আম্রপালি আনন্দিতা। পুরুষসিংহ বিম্বিসারের সিংহনাদের পর শিবাকুলের হুক্কাধ্বনি তার আর সহ্য হত না। সে যেন অগাধ জলসঞ্চারী রোহিত মৎস্যের জলকেলির পর সফরির ফরফরায়ন। সে যেন মধ্যরাত্রের দরবারি কানাড়ার পর শেষ প্রহরের ক্লান্তিকর বায়স বাচালতা। দিন যায়, তারপর একদিন বৈশালীতে এলো গুরুত্বপূর্ণ সুসংবাদ। ভগবান বুদ্ধ বৈশালীর ভিতর দিয়ে যাত্রা করবেন, এক রাত্রি বাস করে যাবেন ওই মহানগরীতে। মহাপরিব্রাজক তখন পরিণত বয়স্ক, সমগ্র আর্যাবর্তের সর্বশ্রেষ্ঠ সম্পদ। লিচ্ছবিরাজ ধন্য হয়ে গেলেন। রাজপ্রাসাদ সুসজ্জিত করতে থাকেন এই আশায় যে শাক্যসিংহ সশিষ্য তাঁর প্রাসাদেই আতিথ্য গ্রহণ করবেন। কিন্তু বাদ সাধলেন গণ। তাঁরা সুশোভিত করতে থাকেন অতিথিশালাটি। আশা, মহামানব গণের আতিথ্য গ্রহণ করবেন। আম্রপালি বৈশালী নগরীর নটি, সেই যে মেয়েটি নাগরদোলায় দোল খেতে খেতে উপনীত হয়েছে অসম্মানের নিম্নতম পাতালে, সে নিশ্চিত জানে রাজপ্রাসাদই হোক অথবা অতিথিশালাই হোক, মহামানবকে প্রণাম জানাতে সে কোথাও যেতে পারবে না। সেসব স্থলে সমাজ পরিত্যক্তার আর প্রবেশাধিকার নেই। উপেক্ষিতা হতভাগিনী রওনা হল নগর প্রান্তে বুদ্ধদেবকে প্রণাম জানাতে। সঙ্গে তার কানিং পুত্র জীবক। বৈশালীর নগর সীমান্তে এক আম্রকাননে সশিষ্য অধিষ্ঠান করছেন মহাকারুণিক। এ সেই আম্রকানন যেখানে দীর্ঘদিন পূর্বে আবির্ভূতা হয়েছিল অযোনি সম্ভবা আম্রপালী। আজ সে উদ্যান লোকে লোকারণ্য। লোকোত্তম একটি পাষাণ চত্বরে প্রলম্বিত পদমুদ্রায় ধ্যানস্থ। তাকে ঘিরে বসেছেন অযুত ভক্ত। বাম দিকে তার শিষ্যবৃন্দ সারিপুত্ত, মহামৌদ্গল্যায়ন, আনন্দ, দক্ষিণ দিকে মহারাজ মহানাম এবং গণের প্রতিনিধিরা।
আম্রপালি অত্যন্ত সংকোচের সঙ্গে জনারণ্যের একান্তে আত্মগোপন করতে চায়, কিন্তু ঈশ্বর দত্ত রূপই হল তার কাল। সভাস্থ সকলেই লক্ষ্য করল সেই পাপিষ্ঠাকে। কি সাহস, কানীন পুত্রটিকেও সঙ্গে করে এনেছে দেখছি। দীর্ঘ সময় অতিবাহিত হবার পর লোকোত্তমের ধ্যান ভঙ্গ হল। রুদ্ধশ্বাস জনতা এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে। জনতার প্রথম সারি থেকে একযোগে দণ্ডায়মান হন মহারাজ মহানাম এবং গণ প্রধান। উভয়েই যুক্ত করে কিছু নিবেদন করতে চান, কিন্তু তার পূর্বেই জনতার লক্ষ্য হল মহাকারুণিকের করুণাঘন দৃষ্টি নিপতিত হয়েছে জনারণ্যের শেষ প্রান্তে এক অন্তেবাসিনীর ওপর। নির্নিমেষ লোচনে যে এতক্ষণ দেখছিল মহামানবকে। শাক্যসিংহ সহাস্যে বললেন, আম্রপালিকে বৈশালী নগরীতে অর্ধরাত্রি অতিবাহিত করতে চাই, তোমার সর্বতোভদ্রে আমার ঠাঁই হবে? পরিবর্তে সভাস্থলে বজ্রপাত হলেও জনতা এমন বিদ্যুৎ পৃষ্ঠ হতো না। সর্বতোভদ্র, সর্বশ্রেষ্ঠ ভদ্রাসন, ঘৃণিত রাজনটির গণিকালয়। আম্রপালি উঠে দাঁড়াল, কয়েক পদ অগ্রসর হয়ে এল, কি যেন বলতে গেল, পারল না। ঠোঁট দুটি নড়ে উঠল তার। নতজানু হয়ে বসে পড়ল ওর পদপ্রান্তে। মহাভিক্ষু সারিপুত্ত বললেন, জীবক মাতা, ভগবান বুদ্ধ তোমার গৃহে অতিথি হতে ইচ্ছা জ্ঞাপন করেছেন, তুমি তাকে আমন্ত্রণ করবে না? না, পারবে না, কিছুতেই পারবে না। সেই পতিতালয় সে কেমন করে আহ্বান জানাবে লোকোত্তমকে? হতভাগিনী তার অনিন্দ আননটি নামিয়ে আনে যুগল চরণে। আজৌবনের অযুত পুরুষ সম্ভোগের ক্লেদ অশ্রুর বন্যায় যেন ধৌত হয়ে গেল। লিচ্ছবিরাজ ও গণের পরাজয় ঘটল আবার। সেই ঘৃণিতা দুর্বিনীতা রাজনটি, যে আশ্রয় দিয়েছিল লিচ্ছবিদের চিরশত্রুকে, যে সেই মহাপাষণ্ডকের বীর্যকে দশ মাস গর্ভে ধারণ করে পাপের পসরা পূর্ণ করেছে, সেই কলঙ্কিনীরই জয় হল আবার।
ভগবান বুদ্ধ সশিষ্য অতিথি হলেন নটির। পিটককার বলেননি, আশ্চর্য, কেন বলেননি? সে রাত্রে ভগবান বুদ্ধ কি উপদেশ দিয়েছিলেন সেই কানিন পুত্রের জননীকে? বস্তুত কোনো উপদেশ যে দিয়েছিলেন এমন ইঙ্গিত নেই। বোধ করি আম্রপালির অন্তরে এমন একটি আকুতি তিনি লক্ষ্য করেছিলেন, যার জন্য মৌখিক উপদেশ ছিল বাহুল্য। বুদ্ধদেব বেশ্যালয়ে রাত্রি যাপনান্তে পরদিন পুনরায় পথে বার হলেন। এমন কত কত পুরুষই তো সম্ভোগ রাত্রির শেষে যাত্রা করেছে প্রাসাদ ত্যাগ করে, কিন্তু এ প্রস্থান তো শুধু প্রস্থান নয়, এ যে আম্রপালির জীবনে এক মহাভিনিষ্ক্রমণ। বুদ্ধদেব নগরসীমা অতিক্রম করার পূর্বেই ভুল উণ্ঠিত হল রাজনটির ঘন কৃষ্ণ কেশ রাশি। পীত চীবরধারিণী ভিক্ষাপাত্র হাতে তার পূর্বেই বার হল পথে। তার হাত ধরে সঙ্গে সঙ্গে চলেছে কানিন পুত্র জীবক। দুজনের যৌথ পুকারে ধ্বনিত হয়ে উঠেছে বৈশালীর রাজপথ। প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি, প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি। বিম্বিসারের অভিসারে বৈশালী লাভ করেছিল একটি স্থায়ী স্মৃতিচিহ্ন, জীবক। শাক্য সিংহের অভিনিষ্ক্রমণে বৈশালী লাভ করল আর একটি স্থায়ী স্মৃতিচিহ্ন, একটি মহাসংঘারাম নগরীর কেন্দ্রস্থলে। প্রাক সন্ন্যাস জীবনে যে প্রাসাদের পরিচয় ছিল আম্রপালির বেশ্যালয়, সেই সর্বতোভদ্র। শুনছিলেন নারায়ণ সান্যাল রচিত আম্রপালি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।